আজকে আমরা যে ওষুধটার ব্যাপারে আলোচনা করব সেটা হলো নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বা গ্লিসারিল ট্রাইনাইট্রেট ট্যাবলেট। এই ট্যাবলেটটা কি কাজে ব্যবহার হয়? এই ট্যাবলেটটা চেস্ট পেন মানে অ্যানজাইনা এর ক্ষেত্রে ব্যবহার হয়। এবার লোকের অ্যানজাইনা কখন হয়? অ্যানজাইনা সহজ কথায় বলতে গেলে হার্ট অ্যাটাকের একটা পূর্ববর্তী অবস্থা। হার্ট অ্যাটাকে কি হয়? হার্ট অ্যাটাকে আমাদের যে হার্টের যে রক্ত সরবরাহকারী ধমনীগুলো থাকে, সেই ধমনীগুলোর মধ্যে ধীরে ধীরে ব্লক তৈরি হয়ে হার্টের রক্ত সরবরাহ ব্যাহত হয় এবং যখন সেই ব্লকটা পুরোপুরিভাবে রক্ত সরবরাহটাকে ব্যাহত করে দেয়, সেইটাকে বলে হার্ট অ্যাটাক। এইবার সে পুরোপুরি ব্লক হওয়ার আগে যখন রক্ত সরবরাহ ধীরে ধীরে কম হচ্ছে, সেই সময় হার্টের যে কাজে অসুবিধা হচ্ছে, সেইটার কারণে যে ব্যথাটা হয়, সেই ব্যথাটাকে বলে অ্যানজাইনাল চেস্ট পেন। ঠিক আছে? তাহলে এই অ্যানজাইনাল চেস্ট পেইনের একটা মেইন ওষুধ হলো গিয়ে নাইট্রোগ্লিসারিন বা গ্লিসারিল ট্রাইনাইট্রেট, যেটাকে সংক্ষেপে জিটিএন বা এনটিজিও বলে। ঠিক আছে? এবার এই জিটিএন বা এনটিজি ট্যাবলেট ইউজুয়ালি কৌটোর মধ্যে আসে, কৌটোর মধ্যে পাওয়া যায় এবং এর standard dose two point six mg দিনে দুবার করে হয়। এইবার এই জিটিএন ট্যাবলেটটা আমরা একটা স্পেসিফিক টাইমে খেতে বলি। সেই স্ট্যান্ডার্ড স্পেসিফিক টাইমটা কি? সেই স্ট্যান্ডার্ড স্পেসিফিক টাইমটা হলো সকাল আটটা, বিকাল চারটা। মানে আপনার কার্ডিওলজিস্ট যদি আপনাকে এই জিটিএন ট্যাবলেটটা খেতে বলে, তাহলে তিনি বলবেন যে ওষুধটা আপনি সকাল আটটায় খান, বিকেল চারটায় খান। স্পেসিফিক এটা সব জায়গাতেই একই রকম বলা হয়। তাহলে এই স্পেসিফিক সকাল আটটা বিকেল চারটা এই টাইমটা বলার কারণ কি? এটার কারণটা হলো এই ওষুধটা কিভাবে কাজ করে। এই ওষুধটা আমাদের শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড ফর্ম করে, এনও। এই নাইট্রিক অক্সাইড একটা ভ্যাসোডায়ালেটার, মানে ও হলো যে রক্ত সরবরাহকারী যে ধমনীগুলো আছে সেই ধমনীগুলোকে প্রসারিত করে দেয়, ফলে সেইখান দিয়ে রক্ত বেশি ভালো করে পাস হতে পারে এবং হার্টের মধ্যে রক্ত সরবরাহটা ভালো হয়, সেই কারণে বুকে ব্যথাটা কম হয়, অ্যানজাইনাটা কম হয়। তাহলে এই যে শরীরে আমরা বাইরের থেকে নাইট্রিক অক্সাইড তৈরি করার জন্য যে ওষুধটা দিচ্ছি, এই ওষুধটা আমাদের শরীরে যদি খুব বেশি পরিমাণে নাইট্রিক অক্সাইড তৈরি করতে থাকে, তাহলে আমাদের সেই রক্ত ধমনীর ভিতরে যে নাইট্রিক অক্সাইডের রিসেপ্টারগুলো থাকে, সেই রিসেপ্টারগুলো কি হবে, রিসেপ্টারগুলো অভ্যস্ত হয়ে যাবে এবং নাইট্রিক অক্সাইডে এরপরে আর অত ভালো রেসপন্স করবে না। তাহলে সেই কারণে আমরা কি করি, আমরা একটা নাইট্রেট ফ্রি ইন্টারভেল রাখার চেষ্টা করি। নাইট্রেট ফ্রি ইন্টারভেল এর মানে কি? মানে যেই সময়ে আমাদের শরীরে ওই বাইরের থেকে জিটিএন বা এই ধরনের ওষুধ দিয়ে আমরা বাইরের থেকে নাইট্রিক অক্সাইড তৈরি করতে পারে এরকম কোনো কম্পাউন্ড দিচ্ছি না, ঠিক আছে? তাহলে সেই নাইট্রেট ফ্রি ইন্টারভেলে কি হচ্ছে, শরীরটা আবার একটা স্বাভাবিক অবস্থায় আসছে, শরীরের যে নাইট্রিক অক্সাইডের যে রিসেপ্টারগুলো আছে সেই রিসেপ্টারগুলো আবার স্বাভাবিক অবস্থায় আসছে এবং তারপর আবার পরবর্তী যে নাইট্রেটের ডোজটা, সেই ডোজটা দিলে তখন আবার নাইট্রিক অক্সাইডের প্রপার কাজটা আমরা ঠিকঠাক পাবো। তাহলে এই সকাল আটটা বিকাল চারটা, সকাল আটটার আট ঘন্টা পরে বিকাল চারটা, তার বারো ঘন্টা পরে বিকাল সকাল আবার সকাল আটটা, ঠিক আছে? তাহলে এই সময়ে এইরকমভাবে নাইট্রিক অক্সাইডটা দিলে কি হয়, এরকমভাবে জিটিএনটা দিলে কি হয় যে মোটামুটি ছয় ঘন্টা মতন রাত্রিবেলা আর চার থেকে ছ ঘন্টা মতন একটা নাইট্রেট ফ্রি ইন্টারভেল থাকে। এই নাইট্রেট ফ্রি ইন্টারভেলটা থাকলে কি হয়, হ্যাঁ, রাত্রিবেলা যখন এই নাইট্রেট ফ্রি ইন্টারভেলটা থাকে তখন মানুষ যেহেতু ঘুমিয়ে থাকে সেই কারণে হার্টের অক্সিজেন ডিমান্ডও কম থাকে, ফলে সেই সময় যদি অতটা ভ্যাসোডাইলেশন নাও থাকে তাহলেও আমাদের অত কোনো অসুবিধা হবে না, কারণ হার্টের তখন হার্টের ওয়ার্কলোডও কম, ঠিক আছে? তাহলে তখন হার্ট কম যেহেতু ওয়ার্কলোড, তাহলে ওর অত অক্সিজেন ডিমান্ড নেই এবং সে কম সেই নাইট্রিক অক্সাইডের উপস্থিতি বা কম নাইট্রিক অক্সাইড দিয়েই ও কাজ করে নিতে পারবে, ঠিক আছে। এবার যদি যেটুকু সময় আমরা জেগে আছি সেই সময়টুকুতে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড বজায় থাকছে, যেহেতু আমরা জিটিএন খাচ্ছি, খেলে আমরা আমাদের যে ইনক্রিজড ওয়ার্কলোড, দিনের বেলা কাজের সময় হার্টের যে ইনক্রিজড ওয়ার্কলোড, সেইটা আমরা আমাদের হার্ট সেই ওয়ার্কলোডের যেটা প্রয়োজন সেই প্রয়োজনটাকে মিট করতে পারছে, ঠিক আছে। এইবার এই জিটিএন ওষুধটা আরেকটি ইন্টারেস্টিং বিষয়, কার্ডিওলজিস্ট যখন আপনাকে এই জিটিএন ওষুধটা দেবে, হ্যাঁ, তখন তিনি কিন্তু এর কিছু স্পেসিফিক সাইড এফেক্টের ব্যাপারেও আপনাকে বলে দেবে। এর কিছু স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক সাইড এফেক্ট কেমন হয়, যে ধরুন আপনার মাথা ঘোরানো বা মাথা ভার ভার লাগা, মাথা ব্যথা হওয়া, হ্যাঁ, এই ধরনের বেশ কিছু, বা ধরুন পেট গোলানো, পেট ভার ভার হওয়া, এই ধরনের বেশ কিছু সাইড এফেক্ট কিন্তু প্রাইমারিলি জিটিএন খেলে দেখা যায়। তো অ্যাকচুয়ালি কি হয় যে যখন আমরা এই জিটিএন ওষুধটা খাওয়া শুরু করি তখন এটা তো একটা ভ্যাসোডাইলেটরি ওষুধ, এই ওষুধটা শুধু যে হার্টেরই ভ্যাসোডাইলেশন করে সেটা তো না, এ ব্রেইনেরও ভ্যাসোডাইলেশন করছে, এ আমাদের যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট মানে খাদ্যনালী, সেই খাদ্যনালীরও ভ্যাসোডাইলেশন করছে, ফলে সেই সব জায়গায় হঠাৎ করে বেশি রক্ত যাওয়া শুরু করছে। তো সেই কারণে এই ধরনের যে সাইড এফেক্টগুলো, এই সাইড এফেক্টগুলো দেখা যায়। কিন্তু এই সাইড এফেক্টগুলো দেখা দিচ্ছে মানে কি আপনি ওষুধটা খাওয়া বন্ধ করে দেবেন? না। এই সাইড এফেক্টগুলো কমানোর উপায় হলো এই ওষুধটাকে যে ডোজে আপনাকে বলা হয়েছে সেই ডোজে আপনি কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে এই সাইড এফেক্টগুলো একা একাই ঠিক হয়ে যাবে। মানে আমাদের বডিতে এক্সট্রা যখন ওই নাইট্রিক অক্সাইডগুলো তৈরি হচ্ছে জিটিএন খাওয়ার ফলে, বডি ওই ব্রেইনের সার্কুলেশন, ব্রেইনের ব্লাড সার্কুলেশন, আমাদের গাট মানে আমাদের খাদ্যনালীর ব্লাড সার্কুলেশন ধীরে ধীরে ওই এক্সেস জিটিএন এর সাথে অ্যাকাস্টমড হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়। তাহলে এই ওষুধটা আপনি যদি খাওয়া কন্টিনিউ করেন তাহলেই ওই সাইড এফেক্টগুলো এক দুই সপ্তাহের মধ্যেই একা একা ঠিক হয়ে যাবে এবং এর যে ইন্টেন্ডেড বেনিফিট, মানে যেই উদ্দেশ্যে আপনি এই ওষুধটা খাচ্ছেন, অর্থাৎ যে বুকে ব্যথাটা কম করার জন্য আপনি ওষুধটা খাচ্ছেন, সেই বুকে ব্যথার কম হওয়া, অ্যাঞ্জিনার কম হওয়ার লাভটা আপনি পেতে পারবেন। এই জিটিএন এর মতনই একটা ওষুধ সরবিট্রেট বা আইসোসরবিট ডাইনাইট্রেট বলে একটা ওষুধ আমরা হার্ট অ্যাটাকের রুগীদের ক্ষেত্রে ব্যবহার করি। হ্যাঁ, এই ওষুধটা হঠাৎ যদি বুকে ব্যথা হয় তাহলে জিভের নিচে রাখতে বলা হয়, জিভের নিচে রেখে চুষে খাওয়ার কথা বলা হয়। তো এই ওষুধটাও কিন্তু এই একইভাবে এই নাইট্রিক অক্সাইড তৈরির মাধ্যমে, নাইট্রিক অক্সাইড পাথওয়ের মাধ্যমে কিন্তু কাজ করে, ঠিক আছে? তাহলে এইটা নাইট্রিক অক্সাইড তৈরির মাধ্যমে যে ওষুধগুলোই কাজ করে সেই ওষুধগুলোর ক্ষেত্রেই কিন্তু এই ধরনের মাথা ভার ভার হওয়া, মাথা ঘোরানো, এই ধরনের সাইড এফেক্টগুলো দেখা যেতে পারে। কিন্তু এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এইটা এই ওষুধটা খাওয়া কন্টিনিউ করলেই কিন্তু এই সাইড এফেক্টগুলো ধীরে ধীরে কমে যাবে।